হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my channel. সকালে পাখির আওয়াজে ঘুম ভেঙে গেল। পর্দা সরিয়ে দেখি পাখি ঠক ঠক আওয়াজ করছে, সেটাই আপনাদের সাথে ক্যামেরাবন্দি করলাম। প্রায় সময়ই পাখি এসে এখানে ঠক ঠক আওয়াজ করে। আমি ভিডিও করছি, আবার ওকে তাড়ানোরও চেষ্টা করছি, নয়তো ওর আওয়াজে জুনাইদ উঠে যাবে। এই তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, তাই একটু ভিডিও করে নিলাম। এটা দোয়েল পাখি। আমি যাব এখন রান্নাঘরে। কালকে বাজার করে আনা হয়েছিল, সেটাই সেই ব্যাগ থেকে কিছু নামাইনি, ওইগুলো নামিয়ে গুছিয়ে রাখবো আর আপনাদের সাথে শেয়ার করব। চলুন। এই যে বাজারের ব্যাগ, এখানে জোনাইদের জন্য দুধ, এই তো নিডো দুধ, তারপরে হচ্ছে তেল, জোনাইদের জন্য নুডলস, ডাল, আটা, এগুলো এখন আমি নামিয়ে রাখবো। এই তো এখানে ডাল, আটা, নুডলস, জোনাইদের দুধ, তেল, বাঁধাকপি, তারপরে কাঁচা টমেটো, ডিম আর ধনেপাতা, সাথে আলু আর কি যেন ছিল, এটা ভিডিও করা হয়নি। ওইগুলো গুছিয়ে রেখে আমি চলে গিয়েছিলাম রুটি বানাতে নাস্তা শেষে, ওই ভিডিও আর নেওয়া হয়নি। তারপর আমি এই তো এই যে এগুলো এখন ধুয়ে নেব। নাস্তার পর বাটি থালা বাসনগুলো আমি এখন ধুয়ে নেব। এই তো আমার প্লেট বাটি ধোয়া শেষ। এখন আমি বেসিনটা আর এটা সাথে এই জায়গাটা একটু মুছে মুছে নিয়েছি। তারপর আমি খাটটা একটু গুছিয়ে নিয়েছি। গুছালার থাকে কই, ওই তো দেখেন জুনাইদ ময়লা করা শুরু করে দিয়েছে। তারপরে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। এখানে সিম আর আলু কেটে ধুয়ে নিচ্ছি। এগুলো দিয়ে নিরামিষ রান্না করব। সিম আলু কেটে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমি তারপরে এখানে আমি কাঁচা টমেটো কেটে নিচ্ছি। কাঁচা টমেটো, আলু, যা পেঁয়াজ যা লাগে আর কি সব কেটে নেব আমি, কাটাকুটি করে নেব।
আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কাটাকুটি করে নিচ্ছি। এই তো এখানে আমি নিরামিষের জন্য আগে আলুটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এই তো এখানে টমেটো দিয়ে মাছের ঝোল করব, তার জন্য মাছ। যে এখানে আমি ধনে পাতা, রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে টমেটো গোল গোল করে কেটেছি। এই তো এখানে আলু কেটেছি, আলুটাও গোল গোল করে কেটে নিয়েছি, আলু আর টমেটো, কাঁচা টমেটো। এখানে যে মাছ, টমেটো, আলু সব আছে। আর এখানে যে আলুর পরে আমি সিম দিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। এক পাশে আমি মাছটা ভেজে নেব। আরেক সাইডে আমি সিম দিয়ে নিরামিষটা করে নেব। এখানে আমি তেল দিয়ে একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু লাল করে ভেজে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচ এই পাশে চুলায় মাছ ভাজছি। শুকনো মরিচও কিছুটা লাল হয়ে যাওয়ার পর আমি ওই যে সিদ্ধ করে রাখা সিম আলুটা দিয়ে দেব, সাথে কাঁচামরিচও দিয়েছিলাম। নেড়ে চেড়ে একটু হলুদ দিয়ে নেব। তো একটু হলুদ দিয়ে দেব, তারপর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এদিকে আমি মাছটা ভেজে নেওয়ার পর এখানে আমি কাঁচা টমেটোগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। তারপর আমি এগুলো কষিয়ে, মরিচ হলুদ কষিয়ে ভাজা টমেটো আর আলুটা দিয়ে নিয়েছি। এগুলো আমি এখন ভালো করে কষিয়ে গরম পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দেব। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।